উত্তেজনাময় দলবদলের বাজার জুড়ে রিয়াল মাদ্রিদকে নিয়ে অনেক খেলোয়াড়ের নাম শোনা যাচ্ছে, যার মধ্যে মাঝমাঠ শক্তিশালী করাকে লস ব্লাঙ্কোসদের জন্য একটি সম্ভাব্য গুরুত্বপূর্ণ ক্ষেত্র হিসেবে চিহ্নিত করা হয়েছে। যদিও এই পজিশনে তাদের ভালো মানের খেলোয়াড়ের অভাব নেই। অনেকেই মনে করেন যে বর্তমান ম্যানেজার জাবি আলোনসো যখন ক্লাবে খেলতেন তখন তিনি দলকে যা দিতেন সে সবকিছু দিতে পারে এমন একজন খেলোয়াড়ের অভাব রয়েছে। মনে হচ্ছে জাবি আলোনসো আগামী মৌসুমে তিনজন মিডফিল্ডার নিয়ে খেলার পরিকল্পনা করছেন, যা কার্লো আনচেলত্তির গত দুই মৌসুমের পছন্দের দুজনের জুটির চেয়ে ভিন্ন। Fede Valverde, Eduardo Camavinga, Aurelien Tchouameni, Arda Guler, Franco Mastantuono এবং জুড বেলিংহামের মতো একাধিক বিকল্প তার হাতে রয়েছে, কিন্তু তাদের মধ্যে কেউই শীর্ষ পর্যায়ে খেলার গতি নিয়ন্ত্রণ করার ক্ষমতা এখনও দেখাননি। এ কারণেই রিয়াল মাদ্রিদকে Enzo Fernandez, Alexis Mac Allister, Angelo Stiller এবং আরও অনেক খেলোয়াড়ের সাথে জড়ানো হচ্ছে। তবে যে নামটি বারবার আলোচনায় ফিরে আসছে তিনি হলেন ম্যানচেস্টার সিটির রদ্রি হার্নান্দেজ। সিটির এই তারকা খেলোয়াড়ের চুক্তির মেয়াদ আর দুই বছর বাকি আছে এবং এখন পর্যন্ত তিনি ক্লাবের নতুন চুক্তির প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন।